এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলাদেশের তুমুল অশান্তি। দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina। দেশ ছাড়ার পরেই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিলেন তিনি। খবর আছে তিনি আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশ থেকে। ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন sheikh hasina। বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রের খবর এটি। শেখ হাসিনার সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানা। এই মুহূর্তে জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান। স্থানীয় সময় বিকেল চারটায় বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারে সেনাবাহিনী, খবর সূত্রের। স্থানীয় সময় দুপুর আড়াইটে নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টারে রওনা দিয়েছেন sheikh hasina। বাংলাদেশের মৃতের সংখ্যা এখন অবধি তিনশো ছাড়িয়েছে। দেশ ছাড়ার আগে নিজের ভাষণ রেকর্ড করতে চাইলেও সুযোগ পাননি sheikh hasina। প্রধানমন্ত্রীর বাসভবন দখল করে নিয়েছে এই মুহূর্তে জনতা।